ইতিহাস ও ঐতিহ্যে সমৃদ্ধ নরসিংদীর নানা জনপদ আধুনিকতার ছোঁয়ায় ঢাকা পড়েছে নরসিংদীর ঐতিহ্য। আমাদের এলাকার ঐতিহ্যের দ্বিতীয় পর্বে আমরা আজ কথা বলবো নরসিংদী পলাশ উপজেলার ডাঙ্গা ইউনিয়নের জয়নগর এলাকায় অবস্থিত মোগল আমলে নির্মিত লক্ষণ সাহার জমিদার বাড়ি নিয়ে। মোগল আমলের স্থাপত্যশীলতায় নির্মিত এই বাড়িটি নির্মাণ করেছিলেন জমিদার লক্ষণ শাহ।
যুদ্ধের সময় কিছু হিন্দু মানে আমগো বাড়িতে গিয়েছিল আর কি, পরে হেনতে আমার দাদা এটা অবশ্য দিয়া কিনছি।
প্রায় চব্বিশ কক্ষ বিশিষ্ট এই বাড়িটি নিপুণ কারুকাজ আর শৈল্পিকতার এক অনন্য নিদর্শন। বাড়িটির পাশেই রয়েছে এক প্রাচীন মন্দির, একটি অর্ধনির্মিত ভবন আর চারদিকে সবুজে ঘেরা পরিবেশ। বাড়ির পাশেই রয়েছে শান বাঁধানো ঘাট। সেই ঘাটের পাশে রয়েছে পুজো করার জন্য একটি বিশাল বেদি, যা এখনও স্থানীয়দের কাছে অতীতের গৌরবের কথা মনে করিয়ে দেয়। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, জমিদার পরিবারের উত্তরসূরিরা দেশ থেকে চলে যায়। স্বাধীনতার পর জমিদারের নাতি বৌদ্ধ নারায়ণ সাহা এই সম্পত্তি বিক্রি করে চলে যান নারায়ণগঞ্জে। এর
এটা আমার দাদার বাড়ি কিনছে হিন্দুগো কাছ থেকে, হিন্দু বাড়ি ছিল আগে, লক্ষণ সাহার বাড়ি ছিল। তখন এটা আপনার যুদ্ধের সময় কিছু হিন্দু মানে আমগো বাড়িতে গিয়েছিল আর কি, আশ্রয় নিছিল। পরে হেনতে আমার দাদা এটা অবশ্য দিয়া কিনছি।
পরে এই বিশাল প্রাসাদের মালিক হন আহমেদ আলী নামে এক উকিল। তিনি তার স্ত্রীর নামে বাড়িটির নামকরণ করেন জমিলা মহল। তবে স্থানীয়রা একে উকিল বাড়ি নামেই চেনে। বছরের পর বছর অবহেলায় পড়ে থাকা এই ঐতিহ্যবাহী স্থাপনাটি আজ ধ্বংসের মুখে। বর্তমানে এই নিয়ে আদালতে মামলাও চলছে। তবে সঠিক রক্ষণাবেক্ষণ আর সংস্কার না হলে একদিন ইতিহাসের বুক থেকে মুছে যাবে জমিদার লক্ষণ সাহার এই মহিমায়িত প্রাসাদ। অতীতের ঐতিহ্য কেবল গল্প নয়, এটি আমাদের সংস্কৃতি ও ইতিহাসের গর্ব। লক্ষণ সাহার বাড়ি আজ আমাদের কাছে এক নিদর্শন, যা মনে করিয়ে দেয় ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের সবার।